সম্মানিত বিনিয়োগকারী বন্ধুগণ, বিডি স্টক চ্যানেল আপনাকে স্বাগতম। বরাবর নিয়ে আজকেও আপনাদের সঙ্গে ডিসকাশন করে চলে আসলাম ঢাকা স্টক এক্সচেঞ্জের কয়েকটি স্টক নিয়ে আলোচনা করব। তো আলোচনার শুরুতেই আমি আপনাদের রিকোয়েস্ট করব আমার বিডি স্টক চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। আমি প্রতিদিনই কোনো না কোনো টপিক নিয়ে ঢাকা স্টক এক্সচেঞ্জের ভিডিও আপলোড করে থাকি। আর আলোচনার শুরুতে আমি আবারও বলে রাখি, আমার এই চ্যানেলটি শুধুমাত্রই লার্নিং পারপাসে করা, এখানে কোনো আলোচনায় আপনাকে বাই বা সেল করার জন্য উদ্বুদ্ধ করে নেই। তো thank you again for joining my channel for discussion. তো প্রথমে যে স্টকটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ব্যাটবিসি নিয়ে। তো ব্যাটবিসি নিয়ে কথা বলার আগে বলবো যেটা হচ্ছে এক ক্যাটাগরি একটা ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরের একটা স্টক, আর যার যার ইপিএস হচ্ছে আপনার দেখাচ্ছি অ্যানুয়ালি টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে কিন্তু thirty three point one one, যার দু হাজার বাইশ থেকে কিন্তু point zero one positive movement ছিল। আর quarter one two thousand twenty ফোরে কিন্তু নেগেটিভ শো করতেছে, কারণ টোয়েন্টি থ্রিতে ছিল এখানে এইট পয়েন্ট ফোর ফোর, সেখানে টোয়েন্টি ফোরে কিন্তু seven point six five, slightly কিন্তু নেগেটিভ আসছে এখানে quarter one two thousand twenty ফোরে। পাশাপাশি net operating cash flow per শেয়ারে কিন্তু কন্টিনিউ দুই হাজার বাইশ থেকে চব্বিশ সাল পর্যন্ত কিন্তু নেগেটিভ শো করতেছে, এবং এবার কিন্তু টেন পয়েন্ট ফোর নাইন নেগেটিভে আসছে, ক্যাশ ফ্লোটা কিন্তু কমে গেছে এখানে। এটা আর হচ্ছে ডিভিডেন্ড হিস্ট্রি হচ্ছে দুই হাজার বাইশ, দুই হাজার তেইশ, কিন্তু দুই হাজার বাইশে টু হান্ড্রেড পার্সেন্ট, দুই হাজার একুশে two hundred seventy five percent, আর দু হাজার তেইশে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়ে আসছে। আর পি রেশিওটাও হচ্ছে ভালো, থার্টিন পয়েন্ট ফোর থ্রি, ভালো পি রেশিও। ইপিএসটা হচ্ছে থার্টি পয়েন্ট সিক্স জিরো, আর ন্যাভ হচ্ছে N A V per share ninety six point eight টাকা পার শেয়ার। আর টোটাল শেয়ার হচ্ছে ফিফটি ফোর ক্রোর, ডিসেম্বর হচ্ছে ক্লোজিং ইয়ার। আর ফিফটি টু উইকস হাইয়েস্ট হচ্ছে পাঁচশো আঠারো দশমিক সাত, আর লোয়েস্ট হচ্ছে তিনশো পনেরো। আর এখানে আমরা আরেকটা জিনিস দেখতে পাবো, ইনস্টিটিউট হোল্ডিং কিন্তু fourteen point two four percent, আর হচ্ছে পাশাপাশি পাবলিক হোল্ডিংও কিন্তু এখানে ভালো আছে seven point nine two percent. আর হচ্ছে তার রিজার্ভ অ্যান্ড সারপ্লাস অনেক ভালো, চার হাজার আটশো ছাব্বিশ দশমিক দুই ক্রোর, অনেক ভালো রিজার্ভ। তো ব্যাটবিসির ফান্ডামেন্টাল নিয়ে আমরা দেখলাম, এখন আমরা চলে যাব চার্টে। চার্টে আমরা যদি ফোকাস করি, প্রথমে দেখব যে আরএসআইটা কিন্তু আরএসআইটা কিন্তু ডাউন ফর্মে, বাট একটু কিন্তু ডেভিয়েশন হয়ে মুভ করছে, হয়তো কিছু কিছুদিনের মাঝে হয়তো এটা একটু আপ ট্রেন্ডে একটা চান্স খুঁজতেছে। পাশাপাশি এমএসিডি কিন্তু ডাউন ফর্ম শো করতেছে, আর হিস্টোগ্রাম এখানে শো করতেছে। হিস্টোগ্রামটা আগের থেকে তুলনায় কিন্তু স্ট্রেংথ অনেক লুজ করে কিন্তু ডাউন ফর্মে যাওয়ার চেষ্টা করবে। তো এখন আমরা চার্টে দেখব। চার্টে অ্যাকচুয়ালি এখানে আমরা যে ক্যান্ডেলটা দেখছি, এই ক্যান্ডেলটা কিন্তু মূলত মিন করতেছে যে একটা এটা এটা মিন করে যে একটা রিভার্সিবল ট্রেন্ড আসার আগ মুহূর্তে এই ধরনের একটা ক্যান্ডেল শো করে, অর্থাৎ এটা কিন্তু যে ট্রেন্ড আছে ট্রেন্ডটাকে চেঞ্জ করে দিচ্ছে। অর্থাৎ এখন ডাউন ট্রেন্ড আছে, ডাউন ট্রেন্ড থেকে হয়তো কিছুদিনের মাঝে হয়তো এখানে আমরা দেখতে পাবো যে হয়তো একটা আপ ট্রেন্ড একটা চান্স থেকে যাবে, সেটা এখান থেকে হতে পারে, আবার এইখান থেকে নিয়েও সাপোর্ট নিয়ে এসে আপ ট্রেন্ড যেতে পারে, অথবা এখান থেকেও নিয়ে যেতে পারে। এটা টোটালি নির্ভর করতেছে হচ্ছে আগামীকালকের ভলিউমের উপর। তো এখানে বায়ার এবং সেলার কিন্তু প্রায় সেম সেম, এটা ইন্ডিকেটিভ বোঝাচ্ছে। তার ফলে যদি আগামীকালকে যদি ভালো একটা ভলিউমে বায়ার পাওয়া যায় তাহলে কিন্তু পজিটিভ ক্যান্ডেল নিয়ে আপ ট্রেন্ড একটা চান্স থেকে যাবে, এবং তার প্রথম রেজিস্ট্যান্সটা হবে আগামীকালকে যদি পজিটিভ ট্রেন্ডে থাকে তার প্রথম রেজিস্ট্যান্সটা হতে পারে চারশো উনত্রিশ টাকায়, দেন চারশো উনত্রিশ টাকা, দেন হচ্ছে চারশো তেতাল্লিশ টাকা একটা সে রেজিস্ট্যান্স ফিল করতে পারে। আর যদি কালকের এই সাপোর্টটা যদি ভেঙে ফেলে, বর্তমানে যেখানে আছে বা আমরা দেখি, তো সেখানে তার সাপোর্টটা যদি ভেঙে ফেলে তাহলে আসতে পারে তিনশো ছিয়ানব্বই টাকা একটা ভালো সাপোর্ট আছে। আর পাশাপাশি এটাও যদি ভেঙে ফেলে এই সাপোর্টটা তাহলে কিন্তু আরেকটা সাপোর্ট পাবে হচ্ছে তিনশো ছিয়াত্তর টাকায়। আর সর্বশেষ বলবো যে এই জায়গা থেকে কিন্তু ইতিপূর্বে কিন্তু এখানে কিন্তু আপ ট্রেন্ড পঁচিশে এপ্রিলে এই যে তিনশো পঁয়ষট্টি টাকা থেকে কিন্তু সে এখানে আপ ট্রেন্ড নিয়েছিল, সর্বশেষ তিনশো পঁয়ষট্টি টাকা পর্যন্ত তার একটা ভালো স্ট্রং সাপোর্ট। তো আশা করি যে এতটুকু তো যাবে না, হোপফুলি যে তিনশো ছিয়ানব্বই এই ফর্ম থেকে হয়তো একটা পজিটিভ মুভমেন্ট নিয়ে হয়তো আমরা দেখবো যে আপ ট্রেন্ডমুখী হওয়ার একটা চান্স আছে। তো এই ছিল ব্যাট বিসি নিয়ে ডিসকাশন। নেক্সট স্টকটা আমরা দেখব। নেক্সট হচ্ছে স্কোয়ার ফার্মা। স্কোয়ার ফার্মা আমরা আরএসআইটা একটু দেখে নিই। তো স্কোয়ার ফার্মার আরএসআইটা কিন্তু ডাউনওয়ার্ড শো, শার্পলি ডাউন শো করতেছে, তার মানে সে আরো কারেকশন আছে। আর পাশাপাশি এমএসসিডি যদি আমরা হিস্টোগ্রাম পার্ট দেখি, এটা কিন্তু কন্টিনিউয়াস কিন্তু আপনার হিস্টোগ্রামটা কিন্তু স্ট্রেংথ হারিয়ে কিন্তু আস্তে আস্তে ডাউন ফর্মের দিকে মুভ করার ট্রাই করতেছে। আর আমরা এখন দেখব হচ্ছে স্কোয়ার ফর্মার, আচ্ছা এটা আমরা ফান্ডামেন্টাল একটু দেখে নিই। স্কোয়ার ফর্মার স্কোয়ার ফান্ডামেন্টালে যে একটু আমরা আলোকপাত করি তাহলে দেখব যে তার দুই হাজার তেইশে কিন্তু ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল হান্ড্রেড ফাইভ পার্সেন্ট। পাশাপাশি কোয়ার্টার থ্রি টু থাউজেন্ড ফোরে ইপিএস হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ ফাইভ, যার দু হাজার টোয়েন্টি থ্রি ছিল four point eight three, positive ফর্মে আছে, ভালো একটা শেয়ার। আর হচ্ছে আমরা এখানে পি রেশিওটা দিচ্ছি নাইন পয়েন্ট থ্রি ফোর, আর হচ্ছে ইপিএস হচ্ছে চব্বিশ twenty four point three eight, ভালো। এই যে মার্চে টু থাউজেন্ড কোয়ার্টার থ্রিতে ফাইভ পয়েন্ট ফাইভ আসছে, ভালো একটা মুভমেন্ট। আর N A V N A V hundred thirty seven point three nine per share, খুবই ভালো ন্যাভ। আর টোটাল শেয়ার হচ্ছে eighty eight point six five, June closing share আর হচ্ছে তার আমরা দেখব যে এখানে প্রত্যেকটা কোয়ার্টার কিন্তু পজিটিভ, এখানে খুব ভালো ইপিএস আসতেছে। এখানে আমরা এই টোটাল ইপিএসগুলো সবগুলো কিন্তু পজিটিভ ফর্মে আছে। আর নেট অপারেটিং ক্যাশ ফ্লো কিন্তু খুবই ভালো, দু হাজার চব্বিশে আসে সেভেন্টিন পয়েন্ট থ্রি টু, যেখানে দুই হাজার তেইশে কিন্তু নেগেটিভ ছিল টেন পয়েন্ট নাইন ফাইভ, এটা একটা ভালো সাইন। আর এখানে ইনস্টিটিউট কিন্তু সোল্ড আউট সেল করে দিচ্ছে, যেখানে ফিফটিন পয়েন্ট থার্টিন পার্সেন্ট হচ্ছে ইনস্টিটিউট হোল্ডিং করে আছে। পাশাপাশি এখানে ফরেন কিন্তু ইনভেস্ট বেড়ে গেছে এখানে পয়েন্ট জিরো সিক্স পার্সেন্ট, যেখানে আপনার সেখানে থার্টিন পয়েন্ট সেভেন সিক্স বর্তমানে এবং twelve point twelve point two zero crore. আর পাবলিক কিন্তু সেল করতেছে thirty one point six crore share তাদের হাতে আছে। তো এই ছিল হচ্ছে ফান্ডামেন্টাল। আর এখানে আমরা যেটা ইম্পর্টেন্ট যেটা হচ্ছে লোন, এটা অনেক মার্কেট অনেক ভালো, সে লোনটা কিন্তু এখানে কম আছে, শর্ট টার্ম লোন মাত্র সিক্সটি ওয়ান, আর হচ্ছে রিজার্ভ কিন্তু অ্যান্ড সারপ্লাস যথেষ্ট ভালো দশ হাজার চারশো উনত্রিশ দশমিক ছয় ক্রোর। তো এই ছিল হচ্ছে আমাদের স্কোয়ার ফার্মার নিয়ে এক ক্যাটাগরি ফার্মাসিউটিক্যালের একটা স্টক। তো আমরা এখন চার্টে যাই। তো স্কোয়ারে স্কোয়ারে বর্তমানে ক্লোজ করেছে দুশো সাতাশ টাকা বিশ পয়সা, টু পয়েন্ট এইট মাইনাস গত দিনে তো one point two two percent negative চেঞ্জে। তো এখানে আমরা যে জিনিসটা লক্ষ্য করতেছি সেটা হচ্ছে যে এখন বর্তমানে তার আজকের যে লোটা ছিল এটা কিন্তু একটা ভালো একটা কিন্তু সাপোর্ট এসে আটকে আছে। এখানে কিন্তু সাপোর্ট দুশো ছাব্বিশ টাকায়, দুশো ছাব্বিশ টাকায় কিন্তু সে একটা ভালো সাপোর্ট কিন্তু এখানে ফিল করতেছে। এখানে যদি এই সাপোর্টটা ভেঙে ফেলে তাহলে আগামীকালকে তার সাপোর্ট হবে দুশো চব্বিশ টাকায়, দুশো চব্বিশ টাকায় তার সাপোর্টটা পাবে। আর যদি এই সাপোর্টটা যদি ভেঙে ফেলে তাহলে দুশো বিশ টাকায় একটা সাপোর্ট সে পাবে এবং সর্বশেষ দুশো ষোলো টাকায় একটা ভালো সাপোর্ট নিয়ে হয়তো সে মুভমেন্ট করতে পারবে। তো আজকের ক্যান্ডেল দেখিয়ে যেটা আমরা মনে হচ্ছে, আমার মনে হচ্ছে সেটা হচ্ছে যে এখানে যত বায়ারদের কিন্তু ভালো একটা বাই ছিল আজকে শেষ দিকে এসে, সেই জন্যে আগামীকালকে হয়তো ক্যান্ডেলটা একটু গ্রিন ক্যান্ডেল হয়তো শো করতে পারে, যেহেতু বায়ারদের একটা ভালো হয়তো আগামীকালকে এখান থেকেও একটু হয়তো ছোট একটা গ্রিন ক্যান্ডেল দিতেও পারে, এই জায়গায় একটা একটা গ্রিন ক্যান্ডেল দিতে পারে। এটা সবকিছু নির্ভর করছে ভলিউম উপরে, যে ভলিউম যদি ভালো আসে তাহলে একটা গ্রিন ক্যান্ডেল হয়তো শো করতে পারে, আর না হলে যদি গ্রিন ক্যান্ডেল শো না করে যদি সেলার বেশি হয় তাহলে কিন্তু এখানে দুশো চব্বিশ টাকা এই যে কিন্তু ভালো একটা সাপোর্ট সে পাবে। আর এই সাপোর্টও ভেঙে ফেললে দুশো বিশ টাকা একটা ভালো সাপোর্ট নিয়ে হয়তো সে আবার মুভমেন্ট করার একটা চান্স পেয়ে যাবে। হয়তো আমি আমরা এখান থেকে হয়তো একটা ভালো একটা মুভমেন্ট হয়তো দেখতে পারবো নেক্সট ডে, যেটা তার এই লেভেল হয়তো এই লেভেলে দিতে পারবো। তো আর যদি আগামীকালকে যদি পজিটিভ মুভমেন্টে যদি আগায় তাহলে তার ফার্স্ট রেজিস্ট্যান্সটা হবে কিন্তু এটা, অর্থাৎ দুশো ত্রিশ টাকায়, দুশো ত্রিশ টাকাটাকে যদি ওভারকাম করে ফেলে, রেজিস্ট্যান্স ভাঙতে পারে, তাহলে তার পরবর্তী রেজিস্ট্যান্সটা হবে এখানে দুশো পঁয়ত্রিশ টাকায়। এইভাবে কিন্তু মুভমেন্ট করে আগানোর সম্ভাবনা বেশি। তো হোপফুলি আগামীকালকে আমরা ধারণা করব যে হয়তো একটা পজিটিভ মুভমেন্ট, একটা পজিটিভ একটা গ্রিন ক্যান্ডেল দেখতে পাবো। আর যদি গ্রিন ক্যান্ডেলটা যদি ভালো হয়, মানে আমি বলতে চাচ্ছি যে খুব ভালো ভলিউম হয়, তাহলে এটা ধরে রাখতে পারবো। আর যদি গ্রিন ক্যান্ডেলটা যদি ওরকম মানে একটা রিভার্সিবল সিগন্যাল দিয়ে এরকম যদি গ্রিন ক্যান্ডেল না হয় তাহলে কিন্তু সাপোর্ট পাবে দুইশো চব্বিশ টাকায়, তারপরে যাবে হচ্ছে দুইশো বিশ টাকায়। তো এই হচ্ছে স্কোয়ার ফার্মা নিয়ে আমাদের আজকের আলোচনা। নেক্সট স্টকটা নিয়ে আমরা কথা বলবো, সেটা হচ্ছে রবি। তো রবির আমরা যদি আরএসআইটা খেয়াল করি তাহলে দেখবো এটা কিন্তু শার্পলি কিন্তু ফলিং ফলিং ডাউন শো করছে। আর আমরা যদি এমএসিডি দেখি তাহলে কিন্তু এমএসিডি কিন্তু হিস্টোগ্রাম কিন্তু অলমোস্ট সেম সেম শো করে ফেলছে। দেখেন এই জায়গায় কিন্তু হিস্টোগ্রাম দুইটা কিন্তু, ও সরি এটা লাল না, এটা কালো করে দিই, দুইটা কিন্তু সেম সেম। তার মানে হচ্ছে যে তার স্ট্রেংথ কিন্তু কমে আসছে। হয়তো আগামী কালকে থেকে তো আমরা এখান থেকে ডাউন ফর্মে দেখতে পেতে পারি, জাস্ট শার্পলি হয়তো ডাউন হতে পারে, শার্পলি ডাউন হয়ে তারপর হয়তো এটা আবার মুভমেন্টে যেতে পারে। তো এটা আমরা এখানে এখন আমরা চার্টে দেখি চার্ট কি বলে। তো চার্টে বর্তমানে চার্ট যে অবস্থা আছে, মানে পজিশনের যে পজিশনে যে ক্যান্ডেলটা শো করছে, এখানে হচ্ছে এই যে ক্যান্ডেলটাই শো করতেছে। তো এখান থেকে কিন্তু ক্যান্ডেলটাকে ইন্ডিকেট করতেছে যে আগামীকালকে কিন্তু আগামীকালকে কিন্তু মার্কেটটা কিন্তু ডাউনওয়ার্ড থাকবে, অর্থাৎ কালকে থেকে কিন্তু মার্কেটটা কিন্তু ফলিং ডাউন হবে। এবং সেটা কোথায় গিয়ে পৌঁছতে পারে আমরা ধরে নিতে পারবো যে লাস্ট সর্বশেষ কিন্তু সে এই পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা তার রয়েছে। এই পর্যন্ত সে সর্বোচ্চ আসতে পারে, এই যে এই লেভেল পর্যন্ত সে আসতে পারে, অর্থাৎ দুশো পঁচিশ টাকা, এটা হচ্ছে কত আসতে পারে, পঁচিশ টাকা ত্রিশ পয়সা পর্যন্ত তার আসতে পারে। এখানে একটা ভালো একটা সাপোর্ট, এই লেভেলে একটা ভালো একটা সাপোর্ট তার আছে এই জায়গায়। এখান থেকে এই লেভেল পর্যন্ত একটা সাপোর্ট, এর নিচে হয়তো যাবে না, না এখানে এই জোনটাতে কিন্তু ভালো একটা সাপোর্ট সে এটা পাবে। এই জায়গা থেকে একটা আমরা ধরে নিতে পারি যে এই যে এই জোনের মধ্যে সে হয়তো এই জোনটা কিন্তু ভালো একটা সাপোর্ট তার আছে। যদি একেবারে নিচেও নেমে যায় তাহলে কিন্তু এই জোন থেকে অর্থাৎ তেইশ টাকা পর্যন্ত সে একটা ভালো সাপোর্ট পাবে। আর যদি এখান থেকে দেখা যাচ্ছে যে না মোটামুটি ভালো বায়ার চলে আসে তাহলে কিন্তু আমার মনে হয় এখান থেকেও মুভ করতে পারে, এই লেভেল থেকেও সে আপ একটা আপ ট্রেন্ড মুখী হইতে পারে, অথবা এটা এই যদি এই সাপোর্টও ভেঙে ফেলে তাহলে কিন্তু এখানে একটা ভালো একটা সাপোর্ট তার আছে এখানে।
এটা হচ্ছে সাতাশ টাকা আশি পয়সা, আর পরের হচ্ছে তিরিশ টাকা পঞ্চাশ পয়সা, এই লেভেল থেকেও মুভ করতে পারে। তো সবকিছু নির্ভর করতেছে হচ্ছে ভলিউমের উপর, যদি ভালো ভলিউম হয় তাহলে কিন্তু এদিকে সম্ভব। আর আরেকটা হচ্ছে যে এই এই গ্যাপগুলো ফিল আপ না করে কিন্তু সে কিন্তু বড় ধরনের ট্রেন্ডে যেতে পারবে না। তো যারা রবি নিয়ে আছেন আমি বলবো যে একটু ওয়েট করেন, দেখেন কি হয়। আর কারণ হচ্ছে এটা কিন্তু ভালোই কিন্তু কারেকশন হওয়ার একটা চান্স আছে এখানে। তো আগামীকালকে রবি নেগেটিভলি রান করবে এই ভাবে বলা যাচ্ছে আজকের গ্রাফটা দেখে। তো thank you. Next স্টকটা নিয়ে আমরা রবির একটা আমরা দেখে নিই, রবির ফান্ডামেন্টাল একটু দেখে নিই। রবি এখানে দুই হাজার তেইশ সালে কিন্তু টেন পার্সেন্ট ক্যাশ দিয়েছিল, বাইশে ছিল সাত পার্সেন্ট। নেক্সট হচ্ছে তার নেট অপারেটিং ক্যাশ ফ্লো কিন্তু দুই হাজার তেইশের তুলনায় দুই হাজার চব্বিশে বেড়েছে four point four five, one point zero four বেড়ে গেছে। আর হচ্ছে তার আমরা কোয়ার্টারলি ইপিএসটা দেখি টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে কোয়ার্টার টুতে আসছে আপনার পয়েন্ট টু ওয়ান, যেখানে টু থাউজেন্ড টোয়েন্টিতে ছিল মাত্র পয়েন্ট জিরো ফাইভ। এখানেও কিন্তু ইপিএস কিন্তু গ্রোথ নিয়ে আসছে রবি। আর ইপিএস অ্যানুয়ালি আমরা দেখি টু থাউজেন্ড টোয়েন্টিতে কিন্তু পজিটিভ ছিল পয়েন্ট সিক্স ওয়ান, আর যেখানে টু থাউজেন্ড টোয়েন্টিতে ছিল মাত্র পয়েন্ট থ্রি ফাইভ, সেখানে তো পয়েন্ট সিক্স ওয়ান। ইপিএস এর গ্রোথ আছে ভালো। পি রেশিওটা ফোরটি পয়েন্ট এইট ফাইভ আছে, আর ইপিএস কিন্তু পয়েন্ট এইট টু, এটা কম। আর বারো দশমিক ওয়ান সেভেন টাকা পার শেয়ারে হচ্ছে তার ন্যাব। আর শেয়ার টোটাল শেয়ার কিন্তু অনেক, মানে পাঁচশো তেইশ কোটি উনআশি লক্ষ শেয়ার, মানে অনেক হেভি একটা স্টক। এখান থেকে কিন্তু এক দুই টাকা বাড়াতেও কিন্তু অনেক, মানে পুরো আমাদের ইন্ডেক্সে কিন্তু চেঞ্জ করে দিতে পারে। তো ডিসেম্বর ক্লোজিং শেয়ার এই ছিল। আর হচ্ছে আমরা দেখি ইনস্টিটিউট হোল্ডিংটা দেখি আনচেঞ্জ, সবকিছু আনচেঞ্জ আছে, আপ চেঞ্জ, গভট, ইনস্টিটিউট, ফরেন সবাই কিন্তু পাবলিক সবাই। আর হচ্ছে এখানে আমরা যেটা ইম্পর্টেন্ট সারপ্লাস চোদ্দশো বিশ কোটি উনত্রিশ কোটি টাকা কিন্তু সারপ্লাস হিসাবে রিজার্ভ সারপ্লাস আছে। তো এই ছিল রবির ফান্ডামেন্টালটা নিয়ে কথা। তো রবি নিয়ে আলোচনা। আর হচ্ছে পাশাপাশি লিন্ডেবিডি নিয়ে একটু কথা বলি। লিন্ডেবিডি নিয়ে যাওয়ার আগে আমরা লিন্ডেবিডির একটু ফান্ডামেন্টাল একটু চেক করে নেই। তো এটা হান্ড্রেড অ্যান্ড ফিফ পনেরোশো চল্লিশ পার্সেন্ট ক্যাশ দুই হাজার তেইশে তার ইতিহাসে সর্বোচ্চ ক্যাশ ডিভিডেন্ড দেয়া দু হাজার তেইশ সালে। আর পাশাপাশি ইপিএস কোয়ার্টার টুতে আসছে হচ্ছে দুই হাজার চব্বিশে টেন পয়েন্ট জিরো ফাইভ, দু হাজার তেইশে ছিল মাত্র মাত্র নাইন পয়েন্ট ওয়ান নাইন। তো সেক্ষেত্রে কিন্তু অনেক বেড়ে আসছে এখানে দু হাজার চব্বিশে পজিটিভ। আর নেট অপারেটিং ক্যাশ ফ্লো কিন্তু কমে গেছে, যেখানে বাইশে ছিল sixty seven point eight zero, সেখানে কিন্তু টোয়েন্টি ফোরে কিন্তু নাইনটিন পয়েন্ট ফাইভ সেভেন, অনেক কিন্তু কমে গেছে ক্যাশ ফ্লোটা। বাট ডিভিডেন্ড হিস্ট্রি কিন্তু তার হাইয়েস্ট পাশাপাশি অ্যানুয়াল ইপিএসটা দেখি, টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি অ্যানুয়ালটা হচ্ছে thirty four point five four, যেখানে টোয়েন্টি টুতে ছিল fifty eight point zero four। এখানে কিন্তু অনেক সিগনিফিকেন্টলি লস করছে অ্যানুয়াল ইপিএসটা। আর পি রেশিওটা ভালো, twenty five point four eight, ইপিএসটা forty three point one two E P S। এই যে কোয়ার্টার জুন দু হাজার চব্বিশে quarter two ten point zero five আসছে, যেখানে টোয়েন্টি ফোরে কোয়ার্টার ওয়ানে ছিল eleven point eleven point five zero, but quarter টুতে কিন্তু একটু স্লাইটলি কমে আসছে, কোয়ার্টার ওয়ানে বেটার ছিল। আর ন্যাব তো বল চারশো আট টাকা চল্লিশ পয়সা পার শেয়ার, আর শেয়ার কিন্তু মাত্র দেড় কোটি, ওয়ান পয়েন্ট ফাইভ টু। আর এখানে রিজার্ভ এন্ড সারপ্লাস পাঁচশো আটাত্তর দশমিক দুই ক্রোর। তো এই ছিল লিন্ডেবিডির এট এ গ্লান্স ফান্ডামেন্টাল। তো আমরা এখন দেখব যে ক্যান্ডেল চার্ট কি, চার্টে কিন্তু আরএসআইটা পজিটিভ শো করতেছে, দেখা যাচ্ছে এখান থেকে কিন্তু সে পজিটিভলি মুভ মুভ করে একটা প্ল্যান করতেছে। এই যে এখানে কিন্তু পজিটিভলি মুভ করতেছে, এটাকে কালো না করে আমরা করে দিই। পাশাপাশি আমরা যদি এমএসিডির দিকে একটু ফোকাস করি, তাহলে এমএসিডি কিন্তু হিস্টোগ্রামের বারগুলো কিন্তু আস্তে আস্তে কিন্তু ইনক্রিজ হচ্ছে, অর্থাৎ অর্থাৎ এই স্টকটা কিন্তু এখন পজিটিভ মুভমেন্টে যাওয়ার একটা প্ল্যান করতেছে, পজিটিভ মুভমেন্টে যাওয়ার একটা প্ল্যান করতেছে। এনিওয়ে, তো আমরা এখন চার্টে চলে আসি। চার্টে আমরা ক্যান্ডেল প্যাটার্ন দেখি। তো ক্যান্ডেল প্যাটার্ন আজকে ক্লোজ করেছে হচ্ছে এক হাজার আটানব্বই দশমিক নয় এবং গত দিনে তো বিশ টাকা বিশ পয়সা বেড়ে কিন্তু এই জায়গায় এটা ক্লোজ করেছে। যেহেতু ক্যান্ডেলটা এখন আপ ট্রেন্ডমুখী, তো সেক্ষেত্রে এটা যে ক্যান্ডেলটা যেটা বর্তমানে আজকে যে ক্যান্ডেলটা শো করেছে এটা কিন্তু মিন করতেছে হচ্ছে ইনডিসিসিভ অবস্থা বোঝাচ্ছে এটা, অর্থাৎ এখানে কিন্তু বায়ার এবং সেলার দুইটাই অ্যাক্টিভ আছে এবং এটা মিন করতেছে যে বর্তমান ট্রেন্ডটা কিন্তু সে একটু চেঞ্জ করে দিবে, রিভার্সিবল ট্রেন্ড। তো সেই ক্ষেত্রে আগামীকালকে যদি ভালো একটা ক্যান্ডেল পায় তাহলে কিন্তু মুভমেন্ট উপরে যাওয়ার একটা চান্স যথেষ্ট রয়ে যাবে যদি ভালো মুভমেন্ট করে। আর যদি যদি সেলাররা এখানে বেশি অ্যাক্টিভ থাকে তাহলে কিন্তু তার রেসিস্ট্যান্সটা স্যার এখানে সাপোর্টটা পাবে সেই জায়গায়, সে একটা সাপোর্ট পেতে পারে এই জায়গায় আসে, এই যে এখানে একটা একটা সাপোর্ট পেতে পারে, হাজার বাইশ টাকার একটা ভালো একটা সাপোর্ট আছে, বাইশ বা দেখাচ্ছে এখানে, হ্যাঁ হাজার বাইশ বা বারো এর মধ্যে একটা ভালো একটা সাপোর্ট পাবে সে। আর যদি এই সাপোর্টটা যদি ভেঙে ফেলে তাহলে কিন্তু তার একটা এখান থেকে এই জায়গাতে একটা ভালো একটা গ্রোথ সে নিতে পারবে। নয়শো পঁয়তাল্লিশ, নয়শো পঁয়তাল্লিশ এখান থেকে একটা ভালো বা দেখা যাচ্ছে নয়শো পঁয়তাল্লিশ যদি নাও পায় তাহলে কিন্তু এই জায়গাতে ভালো একটা সাপোর্ট, নয়শো ষোলো টাকা একটা ভালো একটা সাপোর্ট পাওয়ার। কারণ এই সবগুলোর একটা পিছনে যে ঝামেলাটা যেটা আসছে সেটা হচ্ছে এই একটা এই এই যে এই ক্যান্ডেলটাই কিন্তু যত ঝামেলার মূল, আনইউজুয়াল ভলিউম দিয়ে কিন্তু এই এই যে এই যে এইটা এটা শো করা হয়েছে, এটা এটা হইতো না যদি এই এই ভলিউম এই যদি এই ক্যান্ডেলটা যদি এখানে না শো হইতো। তো আনইউজুয়াল ভলিউমগুলো অলওয়েজ রিস্কি, কারণ যেহেতু এটা শেয়ারের সংখ্যা কম সেজন্য প্লেয়াররা কিন্তু এটা নিয়ে ইজি ইচ্ছে মতো গেম খেলতে পারে। সেই জন্য যারা এই স্টকে যারা বিনিয়োগ করেন তারা সবসময় চোখ কান খোলা রাখবেন। এই ধরনের ক্যান্ডেল হলে কিন্তু সেল দিয়ে বেরিয়ে আসতে হবে। যখনই আপনি বড় একটা উইক দেখবেন ওই দিনই বা পরের দিন আপনি সেল দিয়ে বেরিয়ে আসবেন, কারণ এখানে বোঝানো যাচ্ছে যে এখানে কিন্তু গেম প্লেয়াররা কিন্তু বেরিয়ে সেল দিয়ে চলে যাচ্ছে পাবলিক হাতে শেয়ারটা দিয়ে। তো সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই মনোযোগ রাখতে হবে এবং দেখতে হবে যে কখন কি ধরনের আপনার ক্যান্ডেল শো করে। তো এখানে যাই হোক এটা হচ্ছে অন্য কথা। আর যদি যে সাপোর্ট যদি নিতে হয় তাহলে এখানে ভালো সাপোর্ট আছে। আর যদি সে আগামী পজিটিভ ফর্ম করে তাহলে তো অবশ্যই তার জন্য হচ্ছে তার রেজিস্ট্যান্স হচ্ছে এটাই হচ্ছে তার রেজিস্ট্যান্স, অর্থাৎ এই লেভেলে একশো এগারোশো উনপঞ্চাশটা লেভেলটা কিন্তু ভাঙতেই হবে তাকে এবং ভেঙে কিন্তু তাকে উপরে যেতে হবে। তারপর হচ্ছে তার বড় একটা মাইল ইয়ে থাকবে যে এই যে এই লেভেলে সে একটা রেজিস্ট্যান্স, অর্থাৎ তেরোশো একচল্লিশ টাকায় তাকে মুভ করতে হবে। এই জায়গাটা একসাথে হবে না, এক ধাপে ধাপে একটু সময় নিয়ে যাবে। এই যে যেমন এই জায়গা থেকে হয়তো এখানে যাওয়ার পরে এখানে আবার একটু রেজিস্ট্যান্স হয়, একটু কারেকশন হবে, এখান থেকে হয়তো আবার কিছুদিন একটু মুভ করে তারপরে এখানে যাবে, তারপরে এখান থেকে হয়তো এখানে করে করে আবার আপটের মুখে একটা রান সে শুরু করবে। তো মোদ্দা কথা একটাই যে আজকে গ্রিন ক্যান্ডেল দিয়েছে, পজিটিভ সিগন্যাল, সব দিকে পজিটিভ আছে। তো আগামীকালকে ভালো একটা ভলিউম পেলে কিন্তু সে পজিটিভ মুভমেন্টে মুভ করবে। আর যদি ভলিউমটা যদি ভালো নয় তাহলে কিন্তু তার এখানে ভালো একটা সাপোর্ট আছে, এই জায়গায় এক হাজার বারো টাকা একটা ভালো সাপোর্ট আছে। মোর ওভার সাপোর্ট এখানেও আছে, এক হাজার পঁয়ষট্টি টাকায়ও একটা ভালো সাপোর্ট আছে, এই জায়গায় একটা ভালো সাপোর্ট পাবে। এই জায়গাতে একটা ভালো একটা সাপোর্ট পাবে সে এক হাজার সত্তর পঁয়ষট্টি এর মাঝে আর কি, হ্যাঁ এর মাঝে একটা ভালো একটা সাপোর্ট সে পেয়ে যেতে পারে। তো এই ছিল লিন্ডেবিডি নিয়ে। নেক্সট স্টকটা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে বেক্সিমকো ফার্মা নিয়ে অনেকেই সমস্যায় আছেন, কারণ বেক্সিমকোর বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে কিন্তু আসলে সবাই আমরা জানি কেন হচ্ছে বা কি হচ্ছে। তো এখানে একটা শার্পলি ডিক্রিজ করতেছে, শার্পলি ডিক্রিজ ডিক্লাইন ফর্মে আছে হচ্ছে আরএসআইটা, এটা আমরা দেখতেছি এখানে। মোরওভার আমরা এমএসিডি যদি একটু খেয়াল করি, এমএসিডিও কিন্তু এখানে এমএসিডিও কিন্তু এখানে শার্পলি ডাউন ফর্মে আছে, অর্থাৎ এটা যে এটা কন্টিনিউ, এটা কিন্তু কন্টিনিউ ভাবে কিন্তু ফল করতেছে। তো সেক্ষেত্রে আমাদের যেটা করণীয়, আমরা তাহলে একটু চার্টে একটু দেখি যে চার্টে, আচ্ছা বেক্সিমকোর আগে আমরা এটা দেখে নিই, একটু ফান্ডামেন্টাল একটু দেখে নিই। বেক্সিমকো ফার্মার, এটা ফার্মাসিউটিক্যাল সেক্টরে এক ক্যাটাগরি একটা স্টক, আর যার ক্যাশ ডিভিডেন্ড গত দুই হাজার তেইশ সালে দিয়েছে থার্টি ফাইভ পার্সেন্ট, দু হাজার বাইশও থার্টি ফাইভ, দু হাজার একুশও থার্টি ফাইভ পার্সেন্ট দিয়েছে। পাশাপাশি তার কোয়ার্টার থ্রি দুই হাজার চব্বিশে থ্রি পয়েন্ট জিরো সিক্স, যেখানে তেইশে ছিল মাত্র টু পয়েন্ট ওয়ান থ্রি, ভালো কিন্তু গ্রোথ আসছে। আর অ্যানুয়ালটা যদি আমরা দেখি, অ্যানুয়াল ইপিএসটা যদি দেখি, তাহলে দেখবো যে বাইশ সালে ছিল ইলেভেন পয়েন্ট ফোর এইট, আর দু হাজার তেইশে কিন্তু টেন পয়েন্ট থ্রি ফোর ছিল, একটু কম ছিল বাইশের তুলনায় অ্যানুয়াল ইপিএসটা। আর এখানে net operating cash flow per শেয়ারে আসছে fourteen point seven nine, cash ফ্লোটা কিন্তু ভালো আসছে, তেইশে ছিল মাত্র নাইন পয়েন্ট সিক্স সিক্স, এটা হচ্ছে কোয়ার্টার থ্রিতে, এটা পজিটিভ। আর পি রেশিওটা হচ্ছে সিক্স পয়েন্ট সেভেন সিক্স, আর ইপিএস হচ্ছে থার্টিন, আর ন্যাব হচ্ছে এখানে একশো চার টাকা সতেরো পয়সা পার শেয়ারে। আর টোটাল শেয়ার কিন্তু হচ্ছে forty four point six one crore June closing share এটা। পাশাপাশি হচ্ছে আমরা ফিফটি টু উইকস হাইয়েস্ট হচ্ছে একশো ছেচল্লিশ টাকা, আর লোয়েস্ট হচ্ছে কিন্তু এই যে এই ওপেনটাই কিন্তু এবার লোয়েস্ট ফিফটি টু উইকসের লোয়েস্ট হচ্ছে কিন্তু এইটটি সেভেন পয়েন্ট নাইন, যেটা আজকে শো করলো। এর নিচে কিন্তু গত বাউন্ন সপ্তাহে কিন্তু এক বছরে কিন্তু এই ধর লো আর ছিল না। আর ইনস্টিটিউট হোল্ডিং হচ্ছে twenty five point two four percent এটা। আর পাশাপাশি এবং এটা ইনস্টিটিউট কিন্তু আজকের থেকে কিন্তু দেখাচ্ছে এখানে পজিটিভ, মানে বাই করতেছে কিন্তু এখানে ফরেন এবং পাবলিক উভয় কিন্তু এখানে সেল করে দিচ্ছে। আর তার সারপ্লাস যেটা দেখি আমি সবসময় তিন হাজার তিনশো পঁচানব্বই ক্রোর সারপ্লাস, সারপ্লাস যথেষ্ট ভালো আছে আর সবকিছু তো ভালো। আচ্ছা, এবার আমরা চলে আসি চার্টে। তো চার্টে আমরা দেখতে পাচ্ছি যে বেক্সিমকো ফার্মা তো আমরা দেখে ফেললাম অলরেডি, আরএসআই এবং এমএসিডি দেখে ফেললাম। তো এখন আমরা দেখবো হচ্ছে ক্যান্ডেল প্যাটার্নটা একটু আমরা দেখতে চাই। সেটা হচ্ছে আমরা ক্যান্ডেলের দিকে যদি একটু মুভ করি তাহলে দেখবো যে বর্তমানে তো ডাউনফল করতেছি। তো এক্ষেত্রে আমরা দেখলাম যে সবচেয়ে মানে নিকটবর্তী সাপোর্টটা সে পেতে পারে এই লেভেলে এসে। তার সাপোর্ট জোনটা আমরা দেখে দেখলাম যে এখানে এইটটি সেভেন পয়েন্ট নাইনে তো আজকে এইটি এইটে আজকে ক্লোজ করা, এইটি এইটে আজকে ক্লোজ করেছে হচ্ছে কত এইটটি সেভেন পয়েন্ট নাইনে আজকে ক্লোজ করা এই জায়গায়। আর সেখানে তার যদি এই সাপোর্টটা তো সে যদি ভেঙে ফেলে, আগামীকালকে যদি ভেঙে ফেলে, তাহলে তার পরবর্তী সাপোর্ট আসবে এইটটি আশি টাকা একাশি টাকার যে কোনো এক দিকে আসবে। আর পাশাপাশি হচ্ছে তার পরবর্তী সাপোর্ট হচ্ছে seventy three point nine, seventy three seventy four, এই লেভেলে কিন্তু একটা সাপোর্ট সে পাওয়া, একটা ভালো একটা সাপোর্ট আছে এখানে। আর এটাও যদি ভেঙে ফেলে তাহলে সিক্সটি সিক্সে একটা সাপোর্ট পাবে, আর সর্বশেষ হচ্ছে তার সিক্সটিতে একটা সাপোর্ট আছে এখানে। আমরা এখানে যদি লক্ষ্য করি দেখবো যে এই যে সাপোর্টটার কথা বলছিলাম, এটা হচ্ছে আপনার দুই হাজার বিশ সালে ষোলোই জানুয়ারিতে কিন্তু এখান থেকে একটা আপ ট্রেন্ড একটা মুভ নিয়েছিল বেক্সিমকো ফার্মা। আর পাশাপাশি এখান থেকেও একটা মুভমেন্ট নিয়েছিল, এটা হচ্ছে মার্চ মাসের এই এই সেম ভ্যালুতে। আর পাশাপাশি এই ভ্যালু থেকেও আমরা দেখছি যে অর্থাৎ ছেষট্টি টাকা কিন্তু বিশে সাতই জুলাই দুই হাজার বিশ সনে কিন্তু এখান থেকে একটা ভালো একটা সাপোর্ট নিয়েছিল। এই যে এই লেভেল থেকে আমরা দেখতে পাচ্ছেন, এই যে এই লেভেলটা থেকে এই জায়গা থেকে গিয়েছিল, তারপরে এখান থেকে এই লেভেল থেকে একটা সাপোর্ট নিয়েছিল, তারপর আমরা দেখতেছি পাচ্ছি যে এটা আবার এই লেভেল থেকে একটা সাপোর্ট সে নিয়েছিল, অর্থাৎ তিয়াত্তর টাকা নব্বই পয়সা সাপোর্ট পেয়েছিল। আর একটা সাপোর্ট কিন্তু সে এখান থেকে নিয়েছিল এইটি সেভেন পয়েন্ট নাইন, যেটা আজকে আজকে যদি সাপোর্টটা যদি সে ধরে রাখতে পারে তাহলে কিন্তু ভালো, আর যদি সাপোর্টটা ভেঙে ফেলে তাহলে আবারও বলছে এইটটি পয়েন্ট আশি টাকা নব্বই পয়সা বা একাশি এর মধ্যে থাকবে আশি টাকা। আর এই যে এই জোনটা কিন্তু একটা স্ট্রং জোন, এই জোনটা কিন্তু একটা স্ট্রং জোন, এই যে এই জোনটাতে কিন্তু এই জোনটা কিন্তু একটা ভালো একটা স্ট্রং জোন, অর্থাৎ তিয়াত্তর টাকা নব্বই এবং আশি টাকা নব্বই এর মাঝে কিন্তু একটা স্ট্রং একটা সাপোর্ট জোন রয়েছে। এখান থেকে কিন্তু হয়তো স্টকটা ঘুরে যেতে পারে। আর যদি এটা কোনো ক্রমে এটাও ভেঙে যায় তাহলে কিন্তু এটাও একটা ভালো কিন্তু জোন, তিয়াত্তর টাকা নব্বই থেকে এবং ছেষট্টি টাকা ছেষট্টি টাকা তিয়াত্তর টাকা, এটা কিন্তু একটা ভালো একটা জোন, একটা এখানে সাপোর্ট জোন ক্রিয়েট করা আছে। তো তো যারা বেক্সিমকো নিয়ে আছেন আপনারা একটু ধৈর্য ধারণ করতে হবে, কারণ যেহেতু এখন হল্ট অবস্থায় নেগেটিভিটি শো করছে, সেখানে তো আসলে ধৈর্য ধারণ করা ছাড়া কিছু করার থাকবে না। তো আশা করি এর মাঝে থেকেই হয়তো শেয়ারটা হয়তো ঘুরে দাঁড়াবে। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে এই টেস্ট এই সাপোর্টগুলো হয়তো তার পরবর্তীতে নিয়ে তারপরে সে একটা পজিটিভ মুভমেন্টে আগাবে। তো এই ছিল আজকের মূলত ডিসকাশন। তো ডিসকাশনে আমি আপনাদেরকে আবার রিকোয়েস্ট করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতিদিনই কোনো না কোনো ভিডিও আপলোড করে থাকি। তো আগামীকালকে হয়তো নতুন কোনো স্টক নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাশন হবে। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।